এমনে রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লংঘিত হতো আল্লাহ রাসূল রেগে যেতেন। তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে না এজন্য মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়াল কাযমীনাল গায়য মুত্তাকিন রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মুত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে আল্লাহর বিধান লঙ্কিত হলে রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজুদের সময় আলী আনহু আল্লাহ আর ফাথিমা আলা আনহাকে ডাকতে গেলেন তাহাজুত করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নালেন আলী ওঠো ফাথিমা উঠো কিন্তু সৈয়দানা আলী রাজি আল্লাহ আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল বললেন তাহাজ্জুতের জন্য আলী রাজি আল্লাহ একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠব পরব তাহাজুতের নামাজ পড়ব পরব রুহুটা ফিরে আসুক পরব একটু কৌশল করলেন তো রাসুল সাহে ইসলাম এই কৌশলটা পছন্দ করলেন না রাসুল শাহ আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাহে ইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপরাত ছিলেন এরকম ওয়াকার আল ইনসানু আকছরা শাইইন জাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝালমিটাছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবহানাল্লাহ পড়ায় আক্রমণ করলে রাখতেন না উটের নারীভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী রেগে জেতেন চিৎকার করুন সুবহানাল্লাহ জন্য মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য আল কাদিমিন আল গাইদ সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফলাইবেন সব মাশাআল্লাহ আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুণে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে এই রাগ কমাতে হয় আল্লাহ রাসুল ইসলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কয়েছে সুবাহ আল্লাহ সুবাহ বললে কি গুনা হবে একবার সুবাহান আল্লাহ পড়লে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সবাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকায় দিবে খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ সই না লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল কেউ মিনাল গাইজ আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাবে বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগানিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটা রে ঠান্ডা বানায়ে দিবে কে ওই সাবি বললে আর সুল কি সেই বাক্য আমারে শিখায়ে দেন বিশ্ব বললেন পড়ো গো বিল্লা হিমিনা সেইরো জিম আবার পড়েন হ্যাঁ দু বিল্লা হি মিনা সেই রজি আল্লাহ রাগ কমানোর দোয়া সাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদ বিল্লাহি মেন শায়তানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নেই বললেন তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আর সুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ খোয়াই রিল্যাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হা বাইরে নামক দিয়া পরে না দো বিল্ লাহি মিনা শৈতনে জিম এটা হলো এক নম্বর টিপস দুই নম্বর টিপস হিদা অ দিবা হাদুকুম্ফল ইয়াসকুদ মাশাল্লা চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নাম্বার টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দেন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রাসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ইন্দিরা হাবা আন হল গদাবু ওয়াইল্লা যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেখে যায় এসে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দাঁড়ান অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে শো অবস্থায় রাগ আসলে সব বন্ধুকেরও ঘুমায় যাবেন রাগ আসবে আর

শুনবেন আল্লাহ রহসুল সালে ইসলাম বললেন চার নাম্বার টিপ শোনো ইন্নাল গাদাপমিনা শয়তান নিশ্চয়ইরা আগাশে শয়তান থেকে ও ইন্ন শয়তানা খুলি নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নল মা আতুত ও ইন্নান্নার আতুত ফাউবিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গযিবা হাযুকুম ফালিয়া তাওয়াদদা তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল্লাহু আকবার আল গাদাবু মিনাশ শয়তান কথার সিকোয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনাশ রাগ আসে শয়তানের থেকে রাগে নে দেখে শয়তান ওর শয়তান ও খোলিকামিনার নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওর না আর মা আগুন নিবাই কি দিয়ে ফাই দাগ দিবা হাদুকুম ফালিয়া তো তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে অজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ঝাপটা পানির ঝাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কেক তাহলে আওয়াজ করে বলেন রাগ কমনের এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার সুবহানাল্লাহ চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার এই চারটা পদ্ধতি আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমায় দিবে কে